1 নম্বর নাজমুল খান, পিতা শহীদুল খান, ভেলাইয়া, পশ্চিম মেদিনীপুর। 1 নম্বর নাজমুল খান, পিতা শহীদুল খান, ভেলাইয়া, পশ্চিম মেদিনীপুর। 2 নম্বর সিরাজ খান, পিতা ইসরাফিল খান। 2 নম্বর সিরাজ খান, পিতা ইসরাফিল খান, ভেলাইয়া, পশ্চিম মেদিনীপুর। ছাত্রদের গার্জেনরাও এই পাগড়ি প্রদানে হিস্সা নেবেন, আপনারাও এসে মাথায় হাত বুলিয়ে দিবেন কমসে কম। 3 নম্বর আমিরুল ইসলাম খান, পিতা ইলিয়াস খান। আমিরুল ইসলাম খান, পিতা ইলিয়াস খান, ভেলাইয়া, পশ্চিম মেদিনীপুর। যে সমস্ত অন্যান্য মাদ্রাসার শিক্ষক মণ্ডলীরা এসেছেন, আপনারাও এই পাগড়ি প্রদানে একটু হাত বুলিয়ে দিবেন, মাথাতে একটু হাত বুলিয়ে দিবেন, হাত ফিরিয়ে দিবেন, বরকতি হাত ফিরিয়ে দিবেন। 4 নম্বর আমেরুল্লাহ মন্ডল, 4 নম্বর আমেরুল্লাহ মন্ডল, পিতা আব্দুল সত্তার মন্ডল, দোলবাগান। 4 নম্বর আমেরুল্লাহ মন্ডল, পিতা আব্দুল সত্তার মন্ডল, দোলবাগান। প্রত্যেকেই হাত ফিরিয়ে দিবেন, শিক্ষক মন্ডলী এবং গার্জেন এবং অন্যান্য মাদ্রাসার শিক্ষক মন্ডলীরাও হাত ফিরিয়ে দিবেন। 5 নম্বর আকবর আলী মন্ডল, 5 নম্বর আকবর আলী মন্ডল, পিতা আব্দুর রহমান মন্ডল। 5 নম্বর আকবর আলী মন্ডল, পিতা আব্দুর রহমান মন্ডল, কাশডহরি। 6 নম্বর আব্দুর রহমান খান, 6 নম্বর আব্দুর রহমান খান, পিতা রমজান খান, উত্তর বিল। 6 নম্বর আব্দুর রহমান খান, পিতা রমজান খান, উত্তর বিল, পশ্চিম মেদিনীপুর। 7 নম্বর আব্দুল্লাহ ভাঙি, 7 নম্বর আব্দুল্লাহ ভাঙি, পিতা আমানুল্লাহ ভাঙি, মেটাডহর। 7 নম্বর আব্দুল্লাহ ভাঙি, পিতা আমানুল্লাহ ভাঙি, মেটাডহর, পশ্চিম মেদিনীপুর। মৌলানা আরমান সাহেব, আপনিও একটু হাত ফিরিয়ে দিবেন মাথার উপর, বরকতি হাত ফিরিয়ে দিবেন। 8 নম্বর আশরাফুল মন্ডল, 8 নম্বর আশরাফুল মন্ডল, পিতা আব্দুল মন্ডল, পুনিশল, বাঁকুড়া। আশরাফুল মন্ডল, পিতা আব্দুল মন্ডল, পুনিশল, বাঁকুড়া। 9 নম্বর আহমদুল্লাহ মন্ডল, 9 নম্বর আহমদুল্লাহ মন্ডল, পিতা আব্দুল মজিদ মন্ডল, আব্দুল মজিদ মন্ডল, মল্লিক ডাঙ্গা, বাঁকুড়া।
মল্লিকডাঙ্গা, বাঁকুড়া। 10 নম্বর জাহাঙ্গীর খান, 10 নম্বর জাহাঙ্গীর খান, পিতা তাজ মোহাম্মদ খান। জাহাঙ্গীর খান, পিতা তাজ মোহাম্মদ খান। 11 নম্বর মুরসালিন খান, 11 নম্বর মুরসালিন খান, 11 নম্বর মুরসালিন খান, পিতা সানোয়ার খান, দামোদরপুর, হাওড়া। 12 নম্বর শেখ ইনামুল, শেখ ইনামুল, পিতা সুজাউদ্দিন শেখ, শেখ ইনামুল, পিতা সুজাউদ্দিন শেখ। গার্জেনরাও যাবেন, নিজেদের বরকতি হাত নিজেদের ছেলেদের মাথার উপর ফিরিয়ে দিবেন। 13 নম্বর মিজানুর রহমান মোল্লা, মিজানুর রহমান মোল্লা, পিতা আলহাজ মকসেদ আলী মোল্লা, মিজানুর রহমান মোল্লা। নারে তাকবীর। মৌলানা আব্দুল মমিন কাসেমি সাহেব, মৌলানা আব্দুল মমিন কাসেমি সাহেব, নারে তাকবীর। যে সমস্ত ভাইরা সামনে দাঁড়িয়ে আছেন একটু বসে যাবেন, সামনে যারা দাঁড়িয়ে আছেন একটু বসে যাবেন। আপনাদের পিছনে আমাদের অনেক মা বোনেরা দাঁড়িয়ে বসে আছেন, যাদেরকে দেখার সুযোগ করে দিবেন এই সমস্ত মঞ্জারগুলো। 14 নম্বর, 14 নম্বর আবুল কালাম লস্কর, 14 নম্বর আবুল কালাম লস্কর, পিতা তৈমুর লস্কর, মগরাহাট, দক্ষিণ 24 পরগনা। 15 নম্বর, 15 নম্বর শেখ ইউনুস আলী, শেখ ইউনুস আলী, পিতা কারি ইউসুফ আলী সাহেব। 16 নম্বর ওসিউল্লাহ খান, ওসিউল্লাহ খান, পিতা হাফেজ শরীয়তুল্লাহ খান, ওসিউল্লাহ খান, ওসিউল্লাহ খান। 16 নম্বর ওসিউল্লাহ খান, পিতা হাফেজ শরীয়তুল্লাহ খান। নারে তাকবীর, নারে তাকবীর। 17 নম্বর মাহমুদ হাসান মল্লিক, মাহমুদ হাসান মল্লিক, পিতা মুফতি মিজানুর মল্লিক। মুফতি মিজানুর রহমান সাহেব একটু এগিয়ে যাবেন, আপনার ছেলের মাথায় একটু হাত ফিরিয়ে দিবেন, বরকতি হাত। নারে তাকবীর।
18 নম্বর জাহির শাহ, জাহির শাহ পিতা সাফেজুল শাহ, নবকলা, পশ্চিম মেদিনীপুর। জাহির শাহ পিতা সাফেজুল শাহ, নবকলা, পশ্চিম মেদিনীপুর। 18 নম্বর। 19 নম্বর সামাদুল গায়েন, সামাদুল গায়েন পিতা হায়দার গায়েন, উত্তর বীর, পশ্চিম মেদিনীপুর। 19 নম্বর সামাদুল গায়েন পিতা হায়দার গায়েন, উত্তর বীর, পশ্চিম মেদিনীপুর। 20 নম্বর হিফজুর রহমান, হিফজুর রহমান পিতা মৌলানা আতাউর রহমান, দোলবাগান। হিফজুর রহমান পিতা মৌলানা আতাউর রহমান, দোলবাগান। 21 নম্বর ইমামউদ্দিন খান, ইমামউদ্দিন খান পিতা নিজামুদ্দিন খান, ইমামউদ্দিন খান পিতা নিজামুদ্দিন খান, ইমামউদ্দিন খান পিতা নিজামুদ্দিন খান। 22 নম্বর, 22 নম্বর আজিজুল খান, নিশ্চিন্তপুর, পশ্চিম মেদিনীপুর, নিশ্চিন্তপুর, পশ্চিম মেদিনীপুর। 22 নম্বর আজিজুল খান পিতা শামসের খান, এগারিয়া, পশ্চিম মেদিনীপুর। 22 নম্বর আজিজুল খান পিতা শামসের খান, এগারিয়া, পশ্চিম মেদিনীপুর। 23 নম্বর আবু কায়েস শেখ, আবু কায়েস শেখ পিতা শেখ হাফিজুর রহমান, জয়সিংহ চক, হুগলি। আবু কায়েস শেখ পিতা শেখ হাফিজুর রহমান, জয়সিংহ চক, হুগলি। 24 নম্বর, 24 নম্বর আশফাকুল্লাহ ভাঙি, আশফাকুল্লাহ ভাঙি পিতা আমজাদ আলী ভাঙি, ধানশোল, পশ্চিম মেদিনীপুর। ধানশোল, পশ্চিম মেদিনীপুর। আশফাকুল্লাহ ভাঙি পিতা আমজাদ আলী ভাঙি, ধানশোল, পশ্চিম মেদিনীপুর। প্রত্যেকেই হাত ফিরিয়ে দিবেন মাথার উপর, প্রত্যেকেই হাত লাগাবেন। 25 নম্বর, 25 নম্বর শেখ আজহার উদ্দিন, শেখ আজহার উদ্দিন পিতা শেখ আলী হোসেন, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
বরণ করে নিচ্ছেন। এরপরে তারানা পড়ানো হয়ে গেলে এরপর তারানা পরিবার কায়েস, আবু কায়েস তারানা পরিবার।